পাওয়ার টিলার রিপেয়ার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, পাওয়ার টিলারের ভিডিও আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। আর ভিডিও দেখে দেখে আপনাদের পাওয়ার টিলার কিভাবে ঠিক করতে হয় তা শিখে নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা যে পাওয়ার টিলারটি সম্পূর্ণ ঠিক করতেছি, খুলে ফেলেছি। এই পাওয়ার টিলারটি দীর্ঘদিন ফালানো ছিল এবং চাষাবাদ থেকে চাষাবাদ করা থেকে বিরত ছিল, বন্ধ ছিল। আমরা আজকে সে পাওয়ার টিলারটি ঠিক করার চেষ্টা করছি। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আমির হোসেন এই পাওয়ার টিলারটি ঠিক করার জন্য আসছেন। সকল কিছু
আটকে তো
উনি খুলে নিয়েছেন, ধীরে ধীরে আবার সব কিছু লাগিয়ে নেবেন। তবে পাওয়ার টিলার মূলত চাষাবাদ করার ক্ষেত্রে নয়, আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হিসেবেও পাওয়ার টিলারের পেশা বেছে নিতে পারেন। পাওয়ার টিলার ঠিক করা, অটোমোবাইলস ইঞ্জিনিয়ার যারা আছেন তারা দক্ষ দক্ষতার পরিচয় দেয় এই ডিজেল ইঞ্জিন ঠিক করার মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিনিয়াম সহ ফেলাই চাকা, রিন, পিস্টন সব কিছু আলাদা আলাদা করে নিয়েছি। মূলত এই পাওয়ার টিলারটির সমস্যা ছিল স্টার্ট নিতে ছিল না, আবার স্টার্ট নেওয়ার পরে বন্ধ হয়ে যায়। হঠাৎ করে কালো ধোঁয়া বের হয়, কিছু সময় কালো ধোঁয়া বের হয়ে বন্ধ হয়ে যায়। আর এই সমস্যার সমাধানে আমরা আজকে হাজির। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আমির ভাইকে। তিনি প্রায় পনেরো বছরের অভিজ্ঞতা এই ডিজেল ইঞ্জিন ঠিক করার উপরে। জাহাজের ইঞ্জিন সহ আমরা ট্রাকের ইঞ্জিন, বাসের ইঞ্জিন, বড় বড় ইঞ্জিনও আমরা ঠিক করে থাকি। মূলত পাওয়ার টিলার এদেশের মূলত পাওয়ার টিলারটি আপনি চাষ করার ক্ষেত্রে নয়, আপনি ধান মাড়াই করার ক্ষেত্রেও ব্যবহার করা হয়। আপনি শুকনো জায়গা চাষ করতে, কৃষি ফলাতে এই পাওয়ার টিলার ব্যবহার করা হয়। আপনি জমিকে ফলনের উপযুক্ত তৈরি করতে এই পাওয়ার টিলার ব্যবহার করা হয়।